এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না তুই নাকি তোর দশ হাত দিয়ে মহিষাসুর নিধন করিস আয়না ঘরে দুগ্গা হয়ে দেখব কেমন লড়তে পারিস যে নারীরা জন্ম দেয় নর এবং কুল। তোর পায়ে মন্ত্র করে অঞ্জলি দেয় অশ্রু ফুল তারাই কিন্তু মানব স্রষ্টা তারাই কিন্তু জাতির মূল সবাই জানে সেসব কথা কিন্তু ওরা মানে কই নাড়ির নিপীড়ন জলখাবারের বধুর গায়ে আগুন ওই এবার যখন মরতে আসবি জ্যান্তু হয়ে আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না সিলিং ফ্যানে ঝুলছে নারী বৃদ্ধাশ্রমে কাঁদছে মা অশুভ শক্তি এমন মানায় না রড আস্থা কুড়ে কন্যা ভ্রণ আজ পাচার হচ্ছে নারী তুই কি অন্ধ নিদারুণ গণধর্ষণের নারী মাংস নিথর হলে আঁচড়ে খায় ভোগের পরে ছুঁড়ে ফেলে কেউ কেউ জ্যান্ত পুড়িয়ে দেয় এবার যখন মরতে আসবি জ্যান্ত হয়ে আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না সদ্যজাত কন্যা বধে গলা টেপে জন্মদাতা মারছে স্রষ্টা মরছে সৃষ্টি মূর্তি জানিস কি তা শিশু কিশোরী প্রৌর মাতার যত্রতত্র শরীর ভোগ আইন কানুন টাকায় চুপ ফাইল বন্ধি অভিযোগ ধর্ষকের কোন রূপ নেই মা ঘরে কিংবা বাইরের লোক দাঁড়িয়ে দেখে তোরে সমাজ পিছনে হাসে সামনে শোক ও নরের জন্মযাত্রী হওয়ার এই ছিল পাওনা যখন জ্যান্ত হয়ে আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন থাকিস না কৈলাস আর যাস ফিরে সরক্ষিত নারী গরিষ মা সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুগ্গা মা সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুগ্গা মা জাগ্রত এক দুগ্কা মা